I P L দু হাজার চব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্সের ওপেনার কেমন হতে চলেছে অবশ্যই এই ভিডিও আপনাদেরকে আলোচনা করতে চলেছি, যেখানে কলকাতা নাইট রাইডার্সের প্রথম ম্যাচ সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে, যেখানে সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স প্রথম ম্যাচ ইডেন গার্ডেন্সে খেলবে, সেটা হচ্ছে তেইশ তারিখে। অবশ্যই এটা কেকের জন্য সুখবর, কারণ তাদের প্রথম ম্যাচে হোম গ্রাউন্ডে হতে চলেছে। আর সবথেকে বড় খবর আমার তো মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স দলে ভাই ওপেনার নিয়ে প্রথমে একটা মারাত্মক ওপেনার, প্রথম যে কনফার্ম ওপেনার এবং উইকেট কিপার সেটা গুরবাজ নয়, গুরবাজের থেকেও মেবি থেকেও না ভাই, গুরবাজও ভালো খেলে, ক্রিকেটের সব প্লেয়ারই ভালো খেলে, তবু এখন রিসেন্টলি ফর্মে আছে বিশ্বের দু নম্বর ও টি টোয়েন্টি প্লেয়ার, সেটা হচ্ছে ফিল সল্ট। ফিল সল্ট অর্থাৎ নুন, ভাই আমরা নুনকে চাই। নুন যদি একবার খেলে দেয় আর প্র্যাকটিস ম্যাচের মতো ফর্মে থাকে, তাহলে কিন্তু কোনো হায়দ্রাবাদ বলো চেন্নাই বলো যে আসুক নুনের সামনে টিকতে পারবে না। তো এটা একটা বড় খবর এবং সুখবর বলেও আপনাদেরকে জানাই। এবং দ্বিতীয় যে ওপেনার অর্থাৎ ওপেনার তো হয়ে গেল, দ্বিতীয় ওপেনার ভাই কাকে নেওয়া উচিত ভাই? হ্যাঁ, অনেক তো বলছে রিঙ্কু সিংকে নামিয়ে দাও, বাট এইসব খবর কিছু না, নো রিঙ্কু সিং নো কেউ। হ্যাঁ, সেটা দ্বিতীয় যে ওপেনার আর সেটা হচ্ছে আমাদের ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ারকে আবারও ওপেন করাবে গৌতম গম্ভীর। আর শুধু ভেঙ্কটেশ আয়ারকে ওপেনার না, অলরাউন্ডারভাবেই খেলাবে গৌতম গম্ভীর। আপনাদেরকে এটাও জানিয়ে দেই যে অলরাউন্ডার প্লাস হচ্ছে ওপেনার এই ভেঙ্কটেশ আয়ারকে। ভেঙ্কটেশ আয়ার এবং ফিল সল্টকেই কিন্তু ওপেনার করাতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের গৌতম গম্ভীর। এবং অ্যাজ এ মেন্টর হিসেবে ভাই গৌতম গম্ভীর কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে অনেক ভালো করে বোঝে। আশা করা যাক এবার আর ভালো খেলবে গৌতম গম্ভীরের হচ্ছে ভাই কলকাতা নাইট রাইডার্স বা আমাদের কলকাতা নাইট রাইডার্স, কারণ কলকাতা নাইট রাইডার্স মানে একটা আলাদা রকম ইমোশনাল দিক, এটা আপনারা সবাই জানেন। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। আজকের ভিডিও রইল এইটুকু। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ভেঙ্কটেশ আয়ার এবং ফিল সল্টকে নিয়ে আপনাদের মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান।